জীবনকে যদি সুন্দরভাবে যাপন করতে চান, তাহলে আপনার জীবন থেকে ৩টি ই যুক্ত শব্দ আজই মাইনাস করে দিন। ট্রিপল ই, এটাকে যদি আপনি জিরো করতে পারেন, তাহলে আপনার জীবন যাপনটা অন্তত পক্ষে খানিকটা হলেও সাবলীল হতে পারে। এই তিনটা ইর প্রথম ইটা হচ্ছে এক্সপ্লেনেশন। আমরা অনেক কাজ করি, কিন্তু কাজগুলোর কৈফিয়ত দিতে হয়, এক্সপ্লেইন করতে হয়। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পরিবার পরিজন, ইভেন আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার ছেলে সন্তান, তাদের কাছে। আপনার জীবন আপনার, কেন এই এক্সপ্লেনেশনের গেড়াকলে আপনি পড়তে যাবেন? আপনি ভালো, আপনি সৎ, আপনার চরিত্র সুন্দর, এইটার এক্সপ্লেনেশন করে কাউকে বোঝানো যাবে না। আপনি যেমন, আপনি ঠিক তেমনই। কেউ আপনাকে বুঝতে পেরেছে সেটা ভালো কথা, কিন্তু কাউকে জোর করে কিছু বোঝানোর দায়িত্ব আপনার নেই। এই দায়িত্ব আপনার কাঁধে আপনি নিতে যাবেন না। জোর করে এক্সপ্লেইন করে কারো কাছে মহৎ হওয়া যায় না। সুতরাং আজ থেকেই শুরু করে দিন যে আমি এক্সপ্লেনেশনে বাধ্য না। হ্যাঁ, এক্সেপশন আছে, আপনার কর্মক্ষেত্রে আপনার বসের কাছে আপনার এক্সপ্লেনেশন থাকতে পারে, কিন্তু এর বাইরে সামাজিক গণ্ডিতে বসবাসের জন্য আপনার নিজেকে যোগ্য, চরিত্রবান, নিষ্কলুষ প্রমাণের জন্য আপনার এক্সপ্লেনেশনের দরকার নেই। কে কি বুঝলো সে তার বুঝুক, আপনার এক্সপ্লেনেশনের কোনো প্রয়োজন নেই। Minus explanation. দ্বিতীয় যে ইটা মাইনাস করতে হবে সেটা হচ্ছে এক্সপেকটেশন। আমরা আশা করে বসে থাকি, আরেকজনের হাতের দিকে আমরা তাকাই, সে দেবে, তার কাছে এক্সপেক্ট করি। আমরা নিজের পরিবারের কাছে যেমন এক্সপেকটেশন থাকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ইভেন আপনি যে পরিমণ্ডলে বসবাস করেন সেই পরিমণ্ডলের মানুষগুলোর প্রতি, সেই প্রতিষ্ঠানগুলোর প্রতি, সেই ইউনিয়নগুলোর প্রতি, সেই সংঘগুলোর প্রতি আপনার একটা এক্সপেকটেশন থাকে। এই এক্সপেকটেশন যখন পূরণ হয় না, তখনই আপনি ভেঙে পড়েন। কাজে জীবন থেকে এক্সপেকটেশনটা যদি মাইনাস করে নিজের হাতের কবজির জোর বাড়ান, আপনার মেধার জোর বাড়িয়ে তোলেন, তাহলে এক্সপেকটেশনটা মাইনাস করতে পারবেন। আর যখন এক্সপেকটেশন মাইনাস হয়ে যাবে, তখন আপনার জীবন যাপন হবে সাবলীল। তৃতীয় ইটা হচ্ছে ইগো, অহংকার। সেলফ রেসপেক্ট এক কথা, আপনার আত্মসম্মান বোধ এটা এক প্রশংসিত বিষয়, কিন্তু ইগো যেটা অযথা অহংকার প্রকাশ করা, এটা মোটেই শুভকর নয়। আপনি অনেক শিক্ষিত, আপনি অনেক উচ্চ মার্গের, আপনি চাল চলন, আপনার মধ্যে একটা অহংকার সুলভ দৃষ্টিভঙ্গি, একটা রিক্সাওয়ালার সাথে আপনি তুই তুকারি করছেন, একটা কাজের লোককে আপনি খুব তিরস্কার করছেন, তাচ্ছিল্য করছেন, তুচ্ছ তাচ্ছিল্য, এটা আপনার ইগোর প্রকাশ। সেও আপনার মতোই সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাকে সম্মান করুন। আপনার ইগোকে নিচে নামিয়ে তাকে রেসপেক্ট করতে শিখুন, তখন আপনার ইগোটা অবদমিত হবে। আমরা যদি আজ থেকে জীবন যাপনে তিনটা ই মাইনাস করতে পারি, নাম্বার 1 ই হচ্ছে এক্সপ্লেনেশন, নাম্বার 2 হচ্ছে এক্সপেকটেশন, নাম্বার 3 হচ্ছে ইগো। এই তিনটা যদি আমরা জীবন থেকে আজই কোরবানি করে দিতে পারি, তাহলে আমাদের জীবন যাপন আরো সুন্দর, আরো সাবলীল হতে বাধ্য। ধন্যবাদ।